আমরা যারা মাকে হারিয়ে ফেলেছি, শীত এলেই আমাদের অবুঝ মন আর অবুঝ চোখ খুঁজে ফেরে মায়ের হাতের সেই পিঠা। কিন্তু কোথায় পাবো সেই পিঠা, কোথায় পাবো মাকে? কারণ মাকে তো হারিয়েই ফেলেছি। তাই আমি সব সময় চেষ্টা করি মায়ের হাতের সেই রেসিপিগুলো ট্রাই করতে আর আপনাদের সাথে সেটা শেয়ার করতে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি হুবহু মায়ের রেসিপিতে আর মায়ের দেওয়া টিপসগুলোতে ভাপা পিঠা। এই পিঠাটা বানানোর পর যখন আপনি এটা মুখে দিবেন, ফিরে যাবেন সেই শৈশবে, যে শৈশবে মা থালা ভরে গরম গরম পিঠা দিয়ে বলতো, আরেকটা খাও, আরেকটা খাও। এখন সেটা কেউ আর বলে না, তাই না? আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। চুমকি রান্নাঘর থেকে মায়ের হাতের ভাপা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম, কারণ চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন মায়ের হাতের ভাপা পিঠা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানে আমি 3 কাপ চালের গুঁড়া নিয়েছি। 3 কাপ চালের গুঁড়ার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। এটা শুকনা চালের গুঁড়া, আর এটা শুকনা চালের গুঁড়া আর ভিজা চালের গুঁড়া কিন্তু আলাদা একটু পার্থক্য আছে পানি দেওয়ার ক্ষেত্রে। তো আমি এটাকে দুধ দিয়ে মাখাবো। আমার মাকে দেখেছি ভাপা পিঠা সব সময় দুধ দিয়ে মাখাতেন। তো আমি এখানে পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু জাল করে খিসা না, জাস্ট আমরা যে দুধটা জাল করি সব সময় সেই সাধারণ জাল করা দুধ। তো আমি দিয়ে দিয়ে একটু মেখে নিচ্ছি, যতটুকু লাগবে সেই পরিমাণে আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর অল্প অল্প করে মেখে নিচ্ছি। এখানে একটা টিপস হচ্ছে, শুকনা চালের গুঁড়াতে কিন্তু একটু পানি বা দুধের পরিমাণটা বেশি লাগে। আর এটা আমরা যেটা করি যে একটু প্রেশার ক্রিয়েট করলে ঝরঝর হয়ে পড়ে যাবে, সেটা কিন্তু করা যাবে না। আর শুকনা গুঁড়ার ক্ষেত্রে এটা আপনি প্রেশার ক্রিয়েট করার পরে আস্তে আস্তে পড়বে, বাট ঝরঝরে, ঠিক মাখাটা সেরকম হবে। তো আমি এটাকে কতক্ষণ রেস্টে রেখে দিলাম। রেস্টে রেখে দেওয়ার পরে আমি এখানে দেখতেই পাচ্ছেন এক টুকরা গুড় নিয়েছি আর নিয়েছি নারকেল। নারকেলটা আমি ফ্রোজেন নিয়েছি, ফ্রেশ নারকেল হলে সবচাইতে বেশি ভালো হয়। আর এখানে নিয়েছি আমি দারচিনি আর তেজপাতা। তো এখন তো আসলে নারকেল আর গুড় একবারে মাখিয়ে কাঁচাটাই ব্যবহার করা হয়, তবে আমার মাকে দেখতাম এভাবে এটাকে খুব একটা আঠালোভাবে একটু জাল করে খুব সুন্দর করে এটাকে তৈরি করে নিতে। তো গুড়টা জাল হতে হতে, গুড় আর নারকেলটা জাল হতে হতে আমি এখানে আমার যে রেস্টে ছিল যে চালের গুঁড়াটা, সেটাকে আমি একটু চেলে নিচ্ছি। তো আমি এখানে একটা স্টিলের স্ট্রেনারে নিয়েছি। এই স্ট্রেনারগুলো আমাদের সবার বাসাতেই থাকে। তো এই দেখেন কত সুন্দর হয়ে পড়েছে।
হ্যাঁ, এটা তো আমি মায়ের রেসিপিতে তৈরি করছি। তো মাকে দেখতাম দানাদার, মানে চালনিটার ফুটাটা একটু মোটা, যে ঠিক সেইভাবেই চালা হতো। তো পিঠাটা বানানোর পরে একটু দানাদার হতো। তো এভাবেই আমি চেলে নিয়েছি। আর এই যে এদিক দিয়ে আমার নারকেল আর গুড়টাও হয়ে গিয়েছে। তো আপনি যতই নারকেল গুড় আর মানে আপনার যে পিঠার যে ডোটা, সেটা আপনি যতই পারফেক্ট তৈরি করেন না কেন, আপনার হাঁড়ি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার পিঠা কখনোই ভালো হবে না। এই যে দেখেন, আমি কিন্তু চারদিক দিয়ে আটা ভালোভাবে মেখে তারপরে লাগিয়ে নিয়েছি। আপনার ভাপা পিঠা মানে ভাপা পিঠা, এটার ভাপ আপনাকে 100% পেতে হবে। কোনো স্ট্রেনারে না, কোনো কিছুতেই কিন্তু এটা হবে না। এটাকে এভাবেই কিন্তু বানাতে হবে। তো আমি ঠিক এভাবেই নিয়েছি। আর আগের যে ভাপা পিঠা ছিল এটা কিন্তু আমার মায়ের হাতের। তো এই যে দেখতে পাচ্ছেন ভাপা পিঠার যে ছাঁচটা, সেটা তো এটা আমি রেখে দিয়েছিলাম, এরকম আমার কাছে আরও একটা আছে। তো দেখেন এটা ছাঁচটা কিন্তু একটু অন্যরকম, পাতলা না, একদম ফ্ল্যাট না। আগের যে ভাপা পিঠাগুলো সেগুলো কিন্তু বেশ পুরু টাইপের হতো। তো আমি এই দুটো অনেক যত্ন করে রেখে দিয়েছি, আরও কয়েকটা কিন্তু আমার কাছে আছে। তো আমি এটাতেই বানাচ্ছি, একদম হুবহুব দেখতে সেরকমই হবে। আর আগের ভাপা পিঠাগুলো ওই যে বললাম যে একদম একটু পুরু হতো, পাতলা না। আর এই যে ভাপা পিঠা আমরা অনেক সময় বলি ভেঙে যায়, এই যে আপনি যখন এটাকে ভরবেন তখন কিন্তু এই যে উপরেটা যেন উঁচা হয়ে না থাকে, উপরেটা কিন্তু একদম পাতলা করে একদম ফ্ল্যাট করে দিতে হবে। আর এই যে একটা আমি সুতি কাপড় নিয়েছি, এটাকে কিন্তু আমি সেদ্ধ করে রংটা ফেলে দিয়েছি। কয়েকবার ধোয়ার পরে এটাকে আমি পিঠার জন্য তৈরি করে নিয়েছি, মানে সুতি কাপড় হতে হবে। তো আমার মাকে আমি দেখতাম যে লেপের যে কভারটা ছিল, মার্কিন কাপড় যেটাকে বলে, সেটা দিয়েই আমার মা ধুয়ে সাদা কাপড় সেটা দিয়েই ভাপা পিঠাটা তৈরি করতো। তো সেটা তো আর আমি পাচ্ছি না, আমি এইটাই নিয়েছি। আর এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এভাবে করে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে উপরের ভাগটা দেখেন একদম সমান, এটা কিন্তু উঁচা হয়ে থাকেনি, উঁচা হয়ে থাকলেই কিন্তু পিঠাটা ভেঙে যাবে। তো এই যে দেখেন ভাপটা কিন্তু আমার 100%। আর আমরা মানে অনেক সময় দেখা যায় যে আমি নিজেও ট্রাই করেছি বিভিন্ন স্টিমারে, তারপরে আপনার রাইস কুকারে, কিন্তু আমি কখনোই 100% এই পিঠাগুলো তৈরি করতে পারিনি। তখন আমি মায়ের এই ভাপা পিঠার প্রতিটা প্রসেস ফলো করা শুরু করলাম। আর তখন থেকেই দেখেন আমার পিঠাগুলো একদম 100% পারফেক্ট, নরম তুলতুলে, সেই যেন মায়ের হাতের স্বাদ। তো আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে দিবেন, যেন সবার কাছে মায়ের হাতের এই সেরা স্বাদটা পৌঁছে যায়, যেন সবাই মুখে দিয়ে ফিরে যায় সেই শৈশবে।
ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে পাশে থেকে যাবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। তো এই যে আমার একটা একটা করে পিঠা হয়ে গিয়েছে, আর এখন তো পরিবেশন করে ফেলবো, পরিবেশনের পালা। আর এই যে দেখেন ভাপটা আরও একবার দেখাচ্ছি, একদম মাঝ বরাবর 100% ভাপটা উঠে আসছে, চারদিক দিয়ে ছড়িয়ে যাচ্ছে না। তো এই যে পরিবেশন করে ফেলেছি, আর একটা পিঠা আমি ভেঙে ভেতরটা দেখাচ্ছি। এই পিঠাটা মুখে দিলেই আপনি ফিরে পাবেন আপনার সেই হারিয়ে যাওয়া মায়ের হাতের স্বাদ। কারণ মায়েরা কখনোই ফাঁকি দেয় না। মায়েরা সবসময় চায় তার সন্তান এবং পরিবারকে সেরা স্বাদটা উপহার দিতে। আমি যখনই কোনো মায়ের রেসিপি তৈরি করি তখনই আমার মনে হয় আমার মা যেন আমার পাশেই দাঁড়িয়ে আছেন, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন এটা এভাবে করো, এটা ওইভাবে করো। তো আমার প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।